মালদার হবিবপুরের বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে হবিবপুরের বিডিও অংশুমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ। মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শনিবার দুপুরবেলা ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে কর্মবিরতি পালন করলেন। এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে বিডিওর বিরুদ্ধে স্লোগান তুলে ধিক্কার মিছিল বেরোলো। প্রায় 2 ঘন্টা কর্মবিরতি চলল। হসপিটালে ভেতরে ঢুকে চিকিৎসক নিগ্রহের ঘটনা 24 ঘন্টা কেটে গেলেও অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না, প্রশ্ন উঠছে। অন্যদিকে আরজিকরের ঘটনা, একদিকে মালদার হবিবপুরের বুলবুলচন্ডী আর এন রায় হাসপাতালে হবিবপুরের বিডিও অংশুমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদ, একই সঙ্গে আরজিকরের ঘটনার প্রতিবাদ। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত তার স্ত্রীকে নিয়ে স্থানীয় বুলবুলচন্ডী আর এন রায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছিলেন। তার স্ত্রী অসুস্থ ছিলেন, সেখানেই এক চিকিৎসককে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। হবিবপুর থানায় অভিযোগ দায়ের হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। Bureau report, RM Bangla.
কেন বিডিও তুমি জবাব চাই, জবাব দাও। আইন তুমি ভাঙলে কেন বিডিও তুমি জবাব চাই, জবাব দাও। আইন তুমি ভাঙলে কেন বিডিও তুমি জবাব চাই, জবাব দাও। স্বৈরাচারী অপদার্থ বিডিওকে অবিলম্বে এখান থেকে হটাতে হবে, হটাতে হবে। হটাতে হবে, হটাতে হবে। বিডিও তোমাকে হটতে হবে, হটতে হবে। হটতে হবে, হটতে হবে। এইভাবে মার খেয়ে আমরা ডিউটি করতে পারছি না, পারবো না। পারছি না, পারবো। We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want
শাস্তি চাই, শাস্তি চাই। বিডিওর আইনি শাস্তি চাই, শাস্তি চাই।
স্বৈরাচারী অপদার্থ বিডিওকে অবিলম্বে এখান থেকে হটাতে হবে, হটাতে হবে, হটাতে হবে, হটাতে হবে। বিডিও তোমাকে হটতে হবে, হটতে হবে, হটতে হবে, হটতে হবে। এইভাবে মার খেয়ে আমরা ডিউটি করতে পারছি না, পারবো।
কর্মবিরতি কেন ডেকেছেন?
আমাদের কর্মবিরতি এই জন্যই আমরা স্যারেদের মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন পর্যন্ত যদি না নেওয়া হয় তো কী করবেন? আর
আমরা কর্মবিরতি করব, এরপর আমরা কর্মবিরতি করব, এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিলাম যে আমরা এরপর কর্মবিরতি করব।
আজকে কতক্ষণ করছেন?
আমরা আজকে 2 ঘন্টা মতো আমরা এখানে থাকবো।
চিকিৎসা কি পরিষেবা দেওয়া হচ্ছে রোগীদের?
হ্যাঁ, পরিষেবা অবশ্যই, পরিষেবা অব্যাহত আছে, পরিষেবা আমাদের এমার্জেন্সি অবশ্যই থাকবে, কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না নেওয়া হয় আমরা কর্মবিরতি করব।
মনে করছেন?
অবশ্যই আমরা ভীষণ আনসেফ, আমরা ভীষণই আনসেফ। আমরা এখানে কোনো রকম ডিউটি, ইভেন সেই নাইটে আমরা ভীষণ আনসেফভাবে ডিউটি করেছি। এত হ্যারাসমেন্ট, এরকম সিচুয়েশন, প্রত্যেকটা পেশেন্ট পার্টি সেই মুহূর্তে আতঙ্কিত ছিল, কেউ আমরা ঠিকমতো সেদিন ডিউটি করতে পারিনি। অতএব এরকম আমরা মানে উইদাউট প্রোটেকশন, উইদাউট এরকমভাবে আমরা ডিউটি করতে পারবো না। হয় আমাদেরকে সবাই, আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকমভাবে।
আচ্ছা, আপনার নাম?
ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের নিতে হবে। আমাদের সবাইকে, হ্যাঁ, সবাইকে নয়তো আমাদের এখান থেকে ট্রান্সফার করে সবাইকে একসাথে, যত এমও, যত জিজিএস স্টাফ, যত ডক্টর, যত নার্সিং স্টাফ যে আছে সবাইকে আমাদের ট্রান্সফার করে দেবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুনন্দা কুন্ডু, স্টাফ।
কারণ আমাদের হবিবপুর ব্লকের যিনি বিডিও রয়েছেন, স্বাস্থ্য আধিকারিক, জনপ্রতিনিধি, তিনি অনেকবার গতকাল রাত 8টা, রাত 2:40 নাগাদ উনি এখানে এসে কর্মরত ডাক্তারবাবুকে মারধর করেছেন, ইচ্ছে মতো মারধর করেছেন এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়েছে, তার নখ ভেঙে গেছে এবং কয়েকটা জায়গায় যথেষ্ট রকম ইনজুরি হয়েছে এবং তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন। এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি, এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন, তাদের সাথে অভব্য ব্যবহার করেছেন। তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমাদের। এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, সেখানে উইদাউট পারমিশন, কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন। তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি। এবং এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা, সেটা একদম অপ্রত্যাশিত। তো এইরকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক, রীতিমতো শাস্তি হোক, যেটা আমরা বড়সড় লেভেলে প্রত্যেকবারই দেখি যে ডাক্তারদের ওপর অত্যাচার করা হয়, কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো শাস্তি হয় না। এটা আমরা তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখান থেকে শুরু করতে চাই এবং এর সত্যিকারের একটা সুস্থ সমস্ত আমরা যাতে রোগীদের পরিষেবা দিতে পারি তার একটা পরিস্থিতি তৈরি হোক হসপিটালে, সেটাই আমরা চাই। আমরা তার জন্য আজকে আমরা পথে নেমেছি, এই প্রতিবাদ সভা আমরা করছি এবং রোগীর পরিষেবার কোনো রকম যাতে ব্যাহত না হয় সেরকম সব কিছু বজায় রেখে তারপরে আমরা প্রতিবাদ করতে নেমেছি।
কতক্ষণ চলবে?
এটা আমরা আপাতত 2 ঘন্টার জন্য আমরা করছি পথবিরতিটা।
আর করবেন?
এরপরে যদি কোনো রকম ব্যবস্থা না নেওয়া হয় তারপরে এর থেকেও আমরা বড় কর্মবিরতির দিকে যাওয়ার কথা ভাবব।
আপনার নাম ও পরিচয়?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল, আমি RN রয় রুরাল হসপিটালের মেডিকেল অফিসার।